হ্যালো বন্ধুগণ, আজ আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে আপনার হাটে বাজারে অনেকে কেওড়ার ফল দেখেছেন, যে কেওড়া দিয়ে অনেকে বাড়িতে কেওড়ার ডাল বা কেওড়ার চাটনি রেঁধে খান। তো আপনারা হয়তো অনেকে কেওড়া গাছ দেখেননি। আজ আমি আপনাদেরকে দেখাবো। আমার পেছনে একটা কেওড়া গাছ আছে, আমি কেওড়া গাছে উঠবো এবং কেওড়া গাছ থেকে কেওড়া ফল পেড়ে আপনাদেরকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। বন্ধুগণ, এই যে আমি কেওড়া পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে। এই যে কেওড়াতে অনেকগুলো কেওড়া আছে, থোর থোর দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। তো আসলে যে কেওড়ার জল আমরা ইউজ করি সেটা এই কেওড়া গাছের ফল থেকে সে জলটা ইউজ হয়। তো আপনারা জানতে পারলেন, আপনাদের জন্য আমি কষ্ট করে গাছে উঠলাম আর আপনাদের হাতে কলমে আমি ফলটা দেখালাম। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন।